আসসালামু আলাইকুম। তোমরা যারা প্রথম পর্যায়ে কলেজ চয়েসে পছন্দের কলেজ পেয়েছো, সেখানে তোমাদেরকে নিশ্চয়ন করতে হবে। যদি তোমার পছন্দের কলেজ চলে আসে আর তুমি নিশ্চয়ন না করো, তাহলে কিন্তু ওই কলেজে তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। এজন্য যদি পছন্দের কলেজ আসে তাহলে মাস্ট বি তোমাদেরকে নিশ্চয়ন করতে হবে। কিভাবে নিশ্চয়ন করবে এ টু জেড বিস্তারিত তোমাদেরকে দেখিয়ে দিব। খুবই সহজে তুমি তোমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে নিশ্চয়ন করতে পারবে। কীভাবে করবে সেই প্রসেসটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে আসবে গুগলে, আসার পর এখান থেকে সার্চ দিবে এক্সআই অ্যাডমিশন লিখে। তারপর এখান থেকে এক্সআই অ্যাডমিশনের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর ওয়েবসাইটটা তোমার সামনে ওপেন হবে। এখান থেকে লগ ইন লেখা রয়েছে, এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে বলছে আপনার এডুকেশন আইডি এবং পাসওয়ার্ড। এখানে আপনার এডুকেশন আইডি অথবা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, দিয়ে এখানে লগ ইনে ক্লিক করবেন। তারপর এখানে তোমাকে সরাসরি তোমার প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইল থেকে একটু নিচের দিকে আসবে, এখানে লেখা রয়েছে নির্বাচন। এই নির্বাচন লেখার উপর ক্লিক করবেন। নির্বাচন লেখার উপর ক্লিক করার সাথে সাথে তুমি তোমার কলেজটা এখানে দেখতে পারবে। যদি তোমার কলেজটা পছন্দ হয় তাহলে তুমি এখানে নিশ্চয়ন করবে। নিশ্চয়ন করার জন্য তুমি এখানে নিচের ডান পাশে লেখা রয়েছে নির্বাচন নিশ্চিত করুন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা অপশান চলে আসবে। এখান থেকে বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে তুমি তিনশত পঞ্চাশ টাকা ফি পরিশোধ করতে পারবে। সাপোজ মনে করো আমি প্রথমে বিকাশের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তার জন্য তোমরা প্রথমে এখানে বিকাশ সিলেক্ট করবে। তারপর এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলবে যে main amount, processing fee, total amount. এখান থেকে মেইন অ্যামাউন্ট হচ্ছে তিনশত পঁয়ত্রিশ টাকা, প্রসেসিং ফি হচ্ছে আরও পাঁচ টাকার মতো, মোট তিনশত চল্লিশ টাকার মতো এখান থেকে নিবে। এখান থেকে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর চলে আসবে এরকম একটা ইন্টারফেস। এখান থেকে জাস্ট পে উইথ বিকাশ নিচের এই অপশানে ক্লিক করবেন। এখানে আপনার যেই সিমে বিকাশ রয়েছে সেই সিমের ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর এখানে বিকাশের ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটা এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এই শেষে আপনার কাজ। এখানে লেখা চলে আসবে this transaction was successful, অর্থাৎ আপনি নিশ্চয়ন তিনশত পঁয়ত্রিশ টাকা যে পেমেন্ট করেছেন এটা সফলভাবে সম্পন্ন হয়েছে। সবশেষে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা থাকবে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। যেহেতু আপনার পেমেন্টটা সফলভাবে সম্পন্ন হয়েছে তার মানে আপনার নিশ্চয়ন করাও কমপ্লিট। সো আপনার নিশ্চয়নও হয়ে গেল। এখন আপনার মোবাইলে একটা এস এম এস চলে আসবে যে আপনার নিশ্চয় নিশ্চয়ন সফল হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আপনারা খুব সহজে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তির কলেজ চয়েস হলে নিশ্চয়ন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে কলেজে ভর্তি হতে হবে সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।